প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর পরিবেশ অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিবেশ অধিদপ্তর, পরিবেশ ভবন, আগারগাঁও। এই স্মারকে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্যপদ সমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে চাকরির আবেদনপত্র আহ্বান করা হয়েছে। এই সার্কুলারটিতে ষোলোটি ক্যাটাগরিতে সর্বমোট একশো আটাশি জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। এটি উনিশতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ক্যাশ সরকার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। প্রসেস সার্ভার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে গাড়ি চালক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর নেওয়া হবে স্টোর কিপার, এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার এমএস অফিসে এবং এক্সেলে কাজের দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে লাইব্রেরি সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। নমুনা সংগ্রহকারী, এই পদে সর্বমোট বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে সর্বমোট তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। গবেষণা সহকারী, এই পদে সর্বমোট সতেরো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন।
এরপর হবে ড্রাফটম্যান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী, এ পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে সর্বমোট এগারো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন গতি পঞ্চাশ এবং ইংরেজিতে আশি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন গতি পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি ত্রিশ থাকতে হবে। হিসাব রক্ষক পদে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারে এমএস অফিস এবং এক্সেল কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে D O E dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এখানে এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত আটষট্টি টাকা, দুই থেকে বারো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং তেরো থেকে ষোলো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।